আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামাদা বাজছিল দীর্ঘদিন হলো। ইতিমধ্যে মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন পারস্য উপসাগরে কিন্তু অবস্থান করছে ইরানের উপর আক্রমণ তৈরি করার জন্য এবং অথবা ইরানের উপর এক ধরনের চাপ সৃষ্টি করে আলোচনার টেবিলে নিয়ে আসতে বাধ্য করার জন্য। শেষ পর্যন্ত যুদ্ধ হয়নি মধ্যপ্রাচ্যে, কিন্তু যুদ্ধের যে শঙ্কা সেটা এখনো কিন্তু এখান থেকে সরেনি। ইতিমধ্যে গতকালকে ছয়ই জানুয়ারি ওমানের রাজধানী মাস্কাটে মার্কিন এবং ইরানের একটা প্রতিনিধি দল আলোচনার টেবিলে বসে এবং সেখানে কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়। আলোচনা মানে এই যে আলোচনা হচ্ছিল সেই আলোচনার কিছু বিষয়বস্তু বিভিন্ন গণমাধ্যমে এসেছে, সেই বিষয়গুলো নিয়ে মূলত যদি আলোচনা করি, ইরান এবং আমেরিকার মধ্যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে তার মধ্যে অন্যতম যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তার আগে অবশ্যই রিকোয়েস্ট করব, এই ভিডিওটা বানাতে বেশ রিসার্চ করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন শুরু করি যে কিভাবে কোন কোন বিষয় নিয়ে ইরান মূলত আমেরিকার সাথে আলোচনায় বসতে যাচ্ছে। আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে যে সকল শর্ত আমেরিকা দিয়েছে সেই শর্ত প্রথমেই রয়েছে হচ্ছে পরমাণু কার্যক্রম সীমিত করতে হবে ইরানকে। এই যে কার্যক্রম চালাচ্ছে ব্যাপকভাবে চালাচ্ছে এবং বারো দিনের যুদ্ধের পরে জুনে দু হাজার পঁচিশে বারো দিনের যুদ্ধের পরে ইরান কিন্তু তার এই কার্যক্রমটা অনেক বেশি অ্যাগ্রেসিভ করে নিয়েছে, সেটাকে সীমিত করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা আছে, আপনার ইরানের যে সমৃদ্ধ ইউরেনিয়াম আছে সেই সমৃদ্ধ ইউরেনিয়াম ইরানের কাছে রাখা যাবে না এবং সেটা তৃতীয় কোনো দেশকে দিয়ে দিতে হবে, তৃতীয় দেশের কাছে গচ্ছিত রাখতে হবে। তিন নম্বর যেটা আছে, মিসাইল কার্যক্রম সীমিত করতে হবে। দেখেন আমরা জানি যে মিসাইল কার্যক্রমে কিন্তু মধ্যপ্রাচ্য তথা বিশ্বের অন্যতম এই মুহূর্তে সবচেয়ে সক্ষম দেশ হচ্ছে ইরান এবং তাদের এই মিসাইল কার্যক্রমের জন্য মধ্যপ্রাচ্য এবং বিশেষ করে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল ঘাঁটি রয়েছে সেই সকল ঘাঁটি কিন্তু মারাত্মক ঝুঁকির মুখে চলে যাচ্ছে এবং পড়ে আছে। ফলশ্রুতিতে আমেরিকার অন্যতম শর্ত হচ্ছে এই মিসাইল কার্যক্রম সীমিত করতে হবে এবং এই যে কার্যক্রম মানে গবেষণা এবং উৎপাদন কার্যক্রম সীমিত করতে হবে। চতুর্থ বিষয়টা আছে সেটা হচ্ছে যে ইরানের মিসাইলের পাল্লা অর্থাৎ রেঞ্জটাকে সীমিত রাখতে হবে। কারণ আমরা জানি যে মিসাইল এই মুহূর্তে কিন্তু দশ হাজার পর্যন্ত দশ হাজার কিলোমিটারের রেঞ্জের গুঞ্জন উঠছে যে এই দশ হাজার কিলোমিটার রেঞ্জের মিসাইলও কিন্তু ইরান তৈরি করে ফেলেছে। কিন্তু দুই হাজার কিলোমিটারের গত জানুয়ারি সম্ভবত তারা খোররামশাহ ফোর মিসাইল, যেটা তারা বলছে যে খোররামশাহ ফোর কিন্তু তারা লঞ্চ করেছে, পরীক্ষা চালিয়েছে এবং তারা বলছে যে পৃথিবীর সবচেয়ে দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে সক্ষম এই খোররামশাহ ফোর, যার পাল্লা হচ্ছে দুই হাজার কিলোমিটার এবং এটা প্রায় পনেরোশো থেকে দুই হাজার কিলো কেজি ওয়ারহেড বহন করতে সক্ষম। অর্থাৎ ইসরায়েলের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ এই খোররামশাহ ফোর, ঠিক আছে, যেটা বলতেছিল যে মিসাইল দুইশো থেকে তিনশোর উপরে, অর্থাৎ আন্তঃমহাদেশীয় বা লং রেঞ্জের মিসাইলগুলো তারা কিন্তু তৈরি করতে পারবে না। এই শর্ত অনুযায়ী তারা দুশো থেকে তিনশো, অর্থাৎ আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেগুলো লক্ষ্য মানে ই করার জন্যই তারা ওই রেঞ্জের মিসাইলগুলো তৈরি করতে পারবে, এটা অন্যতম শর্ত। তৃতীয় যে পঞ্চম যে বিষয়টা আছে সেটা হচ্ছে প্রক্সি নেটওয়ার্ক, তাদেরকে অস্ত্র সরবরাহ এবং অর্থ সহায়তা দিতে পারবে না ইরান। আমরা জানি যে হামাস, হিজবুল্লাহ, হুতি, ইরাকি মিলিশিয়া তাদের কিন্তু ব্যাপকভাবে প্রক্সি নেটওয়ার্কের মধ্যে নিয়ে এসেছে। বিশেষ করে যখন ইরান ব্যাপকভাবে সমৃদ্ধ এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে এবং ইসরায়েলকে চাপে রাখার জন্য তারা চা চতুর্দিক দিয়ে কিন্তু তারা প্রক্সি নেটওয়ার্ক তৈরি করছে ইসরায়েলকে ঘিরে। সেই প্রক্সি নেটওয়ার্ককে অস্ত্র এবং অর্থ সহায়তা দিচ্ছে মূলত ইরান। আমেরিকার শর্ত অনুযায়ী এই যে প্রক্সি নেটওয়ার্ক, তাদেরকে অর্থ এবং টাকা সহায়তা দেওয়া যাবে না। লাস্ট এবং ছয় নম্বর যে পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে চীনকে তেল সরবরাহ বন্ধ করতে হবে ইরানকে। আমরা জানি যে চীন অর্থনৈতিকভাবে এই মুহূর্তে পৃথিবীর এক নাম্বার অবস্থানে রয়েছে। এই চীনের অর্থনৈতিক এবং কলকারখানা চালু করার জন্য তেল সরবরাহ করে যাচ্ছে মধ্যপ্রাচ্য থেকে, এবং সেটা হচ্ছে ইরান। এবং সেই বিনিময়ে ইরান অস্ত্র এবং অস্ত্র উৎপাদনের কাঁচামাল পেয়ে থাকতেছে। ইরানের বন্ধুরাষ্ট্র হচ্ছে চায়নাকে। তো চলেন এই বিষয়টা আমরা যদি টোটাল বিষয়টা অবজার্ভ করি, ইরানের পক্ষ থেকে কি বলা হয়েছে? ইরান স্পষ্টভাবে বলে দিয়েছে এই সকল কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব না, যে সকল শর্ত আমরা আমেরিকার কাছ থেকে পেয়েছি। তারা বলেছে শুধুমাত্র একটা বিষয় আমাদের পারমাণবিক কার্যক্রম নিয়ে আলোচনা হতে পারে, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে না। যার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে আলোচনা শেষে, গতকালকে আলোচনা শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং ওমানের পররাষ্ট্রমন্ত্রী আলোচনাকে সাকসেসফুল বললেও আমেরিকা এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য করেনি। তদুপরি তারা যেটা করেছে যে আমেরিকার যে সকল নাগরিক ইরানে রয়েছে সেই সকল নাগরিককে যত দ্রুত সম্ভব ইরান ছাড়ার নির্দেশ দেওয়া হচ্ছে এবং তারা তাদের যে যুদ্ধ রণকৌশল তারা কিন্তু আবার অ্যাক্টিভ করেছে। তার মানে হচ্ছে আমেরিকা আলোচনায় সন্তুষ্ট না এবং তারা যুদ্ধের পথেই এগোতে পারে, যেখানে ইরানও কিন্তু এই পথে আগালে কোনো সমস্যা নেই। ইরানও কিন্তু ঠিক প্রস্তুতি নিয়ে রেখেছে। একদিকে আলোচনা চলতেছে, অন্যদিকে ইরানের সমর প্রস্তুতিও চলছে। তো এই ছিল মূলত ইরান এবং আমেরিকার মধ্যকার ওমানে অনুষ্ঠিত প্রথম ধাপের আলোচনার বিষয়বস্তু। পরবর্তী ধাপে খুব দ্রুতই তারা আলোচনায় বসবে এবং সেই বিষয়টা তাকে বলেছে। আর একটা বলেছে আব্বাস আরাকচি, অর্থাৎ ইরানের পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন যে এই আলোচনাকে গুড স্টার্ট বলা যায়, কিন্তু আমেরিকার প্রস্তুতি দেখে সেটা মনে হয়নি, আমেরিকা হয়তোবা যুদ্ধের পথে এগোচ্ছে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। আশা করবো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।